আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি মজাদার বোয়াল মাছ রান্না করে নিচ্ছি। আমার টিপসগুলো ফলো করবেন, খুব সুন্দর মজাদার রান্না হবে। নতুনদের জন্য খুবই উপকারী। এটা আমি বোয়াল মাছগুলোকে হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হালকা ভেজে নেব। বোয়াল মাছ হয় কি, একটু হালকা ভেজে রান্না করলে তরকারিটা খুবই সুস্বাদু হয় আর মাছটা অতি সহজে ভেঙে যায় না। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তাওয়াতে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। যে যার মতো ঝাল দিবেন, যে যেটা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ কুচি সবগুলো একে একে আমি দিয়ে দিব। সবাইকে কি রান্না করছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আমি নতুন, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে এগিয়ে যাব? এটা আমি একে একে সব মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সামান্য রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা। সব মশলাগুলোকে আমি ভালোভাবে বুনিয়ে নিচ্ছি। এই তো মশলার উপরে তেল উঠে গিয়েছে, এটা বুঝে নেবেন। যখনই মশলার উপরে তেল উঠে যাবে তখন বুঝে নেবেন যে আপনার মশলাগুলো কষানো হয়ে এসেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পরে সুন্দরভাবে বলক উঠে গেলে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করার পরে দিয়ে দিলাম হালকা একটু ভেজে রাখা জিরা গুঁড়ো। তো এখন আমি ধনেপাতা ছিটিয়ে তরকারিটা নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই জ্বর ঠান্ডা লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।